হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমি রান্না করছি নিরামিষ নিরামিষভাবে তৈরি মোচার ঘন্ট। এটা আমি তৈরি করব আলু দিয়ে এবং আতপ চাল দিয়ে আর বাদাম দিয়ে। তাহলে আমার যা যা লাগছে সেটা হলো, মোচা আমি কুচো করে কেটে রেখেছি, এটা তো আমি সেদ্ধ করে নেব। আলু রেখেছি, এটা আমার লাগবে। বাদাম লাগবে, বাদাম নিয়েছি এক মুঠো, একদম ভালো করে ভিজিয়ে দু ঘন্টা ভিজিয়েছি, তারপর তুলে রেখেছি। এটা হলো আতপ চাল, দু মুঠো গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে তুলে রেখেছি। ফোড়ন দিতে লাগবে গরম মশলা গোটা, এটা থেতো করে রাখা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা। রান্নাটা তো আমি সর্ষের তেলে করব, আর রেগুলার কিছু মশলা আমি দেব। আর লাগবে নামানোর সময় ঘি, গরম মশলা। তাহলে আমি প্রথমে করব মোচাটাকে সেদ্ধ বসাবো। মোচা সেদ্ধ হয়ে গেছে আমার, মোচাটাকে একটু কচলেও রেখেছি। এবার আমি ফোড়নটা দেব। ফোড়নে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরেটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে এর মধ্যে আবার চালটাও দিয়ে দেবো। আলুটা এই দু এক মিনিট না দু মিনিট নাড়াচাড়া করবো, দিয়ে আমি চালটা দেবো। আলুটা আমি প্রায় তিন মিনিট এখানে ভাজলাম। এবার আলুর মধ্যেই আমি আতপ চালটা যেটা ভিজিয়ে তুলে নিয়েছিলাম, শুকিয়ে নিয়েছিলাম, সেটা দিলাম। বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এটা দিয়ে করলে মোচা দারুণ খেতে হয়। আমাদের এটা আমরা শিখেছি আমাদের মার কাছে। একটুখানি এবার ভাজবো এটা, তারপরে মশলাটা দেবো। আলু চাল দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি একটু এখানে এক চা চামচ ঘি দিলাম। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করছি, করে রেগুলার যে মশলাটা রান্নায় লাগে আমাদের সবারই ঘরে থাকে, জিরে, একটু আদার রস, লঙ্কা, হলুদ, সব কিছু দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটা একটু ভাজা ভাজা করব, না ভাজলে আবার কাঁচা গন্ধ করবে। আর তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ মোচাটা তো আমার সেদ্ধ করেই রাখা আছে, সুতরাং আমার বেশি দেরি হবে না। নাড়াচাড়া করে আমি একটু নুন দিলাম, বেশি না, কারণ আমার মোচাটা তো একটু নুন দিয়েই সেদ্ধ করা আছে, নুন আর হলুদ দিয়ে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম বাদামগুলো, তারপরে মোচাটাকেও আমি দিয়ে দিলাম।
মোচাটা এবার এর সঙ্গে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিয়ে তারপরে আমি একটু গরম জল রেডি করে রেখেছি, জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখানে জল দিয়ে আমি প্রায় দু তিনবার নেড়ে দিয়েছিলাম। এখন দেখছি যে রান্নাটা হয়ে গেছে, নামানোর একটা সময় হয়ে গেছে। আমি দিয়ে দিলাম এখানে এক চামচ ঘি দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো দিলাম। হয়ে গেল আমার রান্নাটা নিরামিষভাবে তৈরি মোচার ঘন্ট, চাল, আতপ চাল আর বাদাম দিয়ে। তাহলে আমার এটা সার্ভিং বলে ঢেলে নিয়ে আমি আসছি। বন্ধুরা, চাল, আলু এবং বাদাম দিয়ে তৈরি মোচার ঘন্ট আমার রেডি হয়ে গেছে। তোমরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে এবং ট্রাই করে দেখবে কেমন লাগলো, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ তোমাদের কমেন্ট আমার খুব মূল্যবান কমেন্ট সেগুলো। আর লাইক এবং শেয়ার করবে প্রিয়জনদের সঙ্গে। আর নতুন যে বন্ধুরা আমার চ্যানেলটিকে আজকে দেখছো, সেটা কিন্তু সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করে এবং একটা লাইক দেবে, আমার সঙ্গে থাকবে সেইভাবে, আমিও তোমাদের পাশে থাকবো। আর নমস্কার, আগামীতে দেখা হবে আরও নতুন কোনো রান্না নিয়ে।